আসসালামু আলাইকুম। হুটহাট আমাদের রেডি। তো ইমরান আমাকে কল দিছিল সিলেট যাওয়ার জন্য, ও নাকি বোরিং ফিল করতেছে। সো আমিও বোরিং ফিল করতেছিলাম, এই জন্য আমিও রেডি হলাম। তো হুটহাট সিএনজি নিলাম, নেওয়ার পরে ওইখান থেকে চুনারুঘাট থেকে শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সিএনজি ড্রাইভার ভালোই চালাচ্ছিল, যদিও আমরা খালি পেয়েছিলাম। তারপর দেখেন বাস পেয়ে গেলাম হুট করে। বাস পাওয়ার পরে কি আর এত তাড়াতাড়ি বাস পেয়ে যাবো ভাবি নাই। হুট করে আবার পৌঁছে গেলাম সিলেটে। তো সিলেটে কিং ব্রিজের সামনেই আমাদের, আমি হেঁটে হেঁটে গেলাম, টার্মিনাল থেকে নেমে হেঁটে হেঁটে ব্রিজের সামনে হাঁটতে শুরু করলাম। আমার সাথের যে ইমরান, ও খুবই এনজয় করতেছিল। যখন আমরা ব্রিজে উঠতেছিলাম, দেখলাম মানুষগুলো স্বাচ্ছন্দ্যভাবে তারা হাঁটতেছে। এই একমাত্র ব্রিজ হচ্ছে সিলেটের প্রতীক।
কেউ আবার মনে করতে পারেন আমি কাকে নিয়ে আসলাম। আমার বন্ধু, ও আসছে এখানে, ও লন্ডন যেতে পারেনি, এই জন্য ওকে নিয়ে আসলাম সিলেটের লন্ডন ব্রিজে। এখানে একটু হাঁটবো। যদিও আমাদের মনগুলো অনেক খারাপ ছিল, তাই ভাবলাম একটু চলে আসি ঘুরতে। তো ঘুরতে চলে আসলাম।
লন্ডন বেটা, সিলেট। লন্ডন ব্রিজটা দেখা।
এখন নদীতে তেমন পানি নাই, তাও দেখতে খুবই ভালো লাগতেছে। এই যে দেখছেন সার্কিট হাউস, ওইটার পাশে অনেক সুন্দর। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলেটের ঘড়ি, অর্থাৎ ব্রিটিশরা স্থাপত্য করেছিল, এটা অনেক হচ্ছে প্রতীক আর কি। সো তারপরে যে দেখতে পাচ্ছেন সার্কিট হাউসের পাশের রাস্তাটা, ওইখানে ওয়াকওয়ে, ওইটাতে হাঁটার জায়গা ছিল, বসার জায়গা, চাটা খেতাম। সো এই জিনিসগুলো তো হাঁটার পরে আর ভালো লাগতেছে না। তারপর রিক্সা নিলাম বন্দর থেকে, জিন্দাবাজারে এসে পৌঁছলাম। তো রিক্সা মামা অনেক ফ্রেন্ডলি ছিল। ওনার কথা আমার খুবই মুগ্ধ করেছিল। উনি বলে, "আপনারা এখন ইয়াং বয়সে কী করেন? আমি যেমন রিক্সা দিনে চালাই, তেমন রাত্রেও ভালোই চালাই।" তারপর কি আর হাসতে হাসতে গেলাম দরগা গেটে। দরগা গেটে যাওয়ার পরে আসলে মাজার দেখলে কার না ভালো লাগে। যখনই দেখতে পারলাম অনেক মানুষ তাদের মনের আশা বাসনা পূরণ করার জন্য তারা আসছে, তো ইমরান একটু দেখাশোনা করলো, আমিও করলাম। আর ভাবতেছিলাম আল্লাহ যদি আমাকে একটা সুরাহা করে, তে আমি অনেক really exhausted and attempting something to do, but কোনো কিছু হইতেছে না। তো ও আমাকে বারবার ভিডিও ধরতেছিল, আমি বলতেছিলাম ভিডিও করার দরকার নাই, দাও ওই দিকটা দেখাও। তারপর জিয়ারত করে ওই যে উপরের সাইডে আপনারা সিলেট গেলেই বুঝতে পারবেন যে গোরস্থানটা আছে, খুবই ভালো লাগে দেখতে। দেখার পরে আমি আবার চলে গেলাম যে সেখানে গজার মাছ, এখানে মাছগুলা মানুষ দেখতেছে, খুব ভিড় করতেছে। আমরাও দেখতেছিলাম মানুষগুলা কেউ কেউ তাদের ফ্যামিলি নিয়ে আসছে, তারা অনেক মনের বাসনা নিয়ে আসছে। অতঃপর দুপুরের খাবার খাওয়ার জন্য পাঁচ ভাই রেস্টুরেন্ট পাঁচ ভাই রেস্টুরেন্টে ঢুকতেই ওনারা জিজ্ঞেস করলো কী খাবো, আমি বললাম যা আছে দেন, দেখি কি কমের মধ্যে যা আছে দেন। তো ওরা আমাকে আলুর ভর্তা আর যে ভর্তাগুলো দিছে ওইটা আসলে ভালো না, এর চাইতে আমাদের ফ্যামিলি মেম্বার্সরা খুবই ভালো বানায়। তো আমি ইমিডিয়েটলি একটা দোয়েল পাখির অর্ডার দিলাম। সো এটার মান খুবই ভালো ছিল না, তবে দোয়েল পাখিটা খেতে খুবই ভালো ভালো লাগতেছিল। ভর্তাটা আমার কাছে খুবই বাজে লাগতেছিল। সো ইমরানের আবার খাওয়ানোর মধ্যে তার কোনো কমপ্লিমেন্ট নাই। তো খাওয়া শেষ, ওয়াকওয়ের দিকে হাঁটা। ওইটা হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্টের অপোজিটেই ওয়াকওয়ে অবস্থিত, ওইখানে হাঁটলাম।
যাক, এখানে পাঁচ ভাইতে খাওয়া দাওয়া করার পর এখান আমরা আসছি ওয়াকওয়েতে। তো হাঁটাহুটি করবো, তারপর দেখি কি হয়। আমরা রিসেন্টলি ব্যাক করবো। এখানে দেখবো কাপল সেটও আছে, যদিও আমরা উইথাউট কাপল। ওকে।
ওয়াকওয়েতে এই একটা রেস্টুরেন্ট অনেক সুন্দর। ও পোজ দিল, ছবি ওঠানোর চেষ্টা করলো, আমিও পোজ দিলাম, ছবি ওঠানোর চেষ্টা করলাম। সো এখানের এই রেস্টুরেন্টটা, তাদের ডেকোরেশনগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, জানাবেন হয়তো কমেন্টে। সো আমি সামনের দিকে হাঁটলাম, হাঁটতে হাঁটতে দেখতে পেলাম আমাদের বড় ভাই যারা আছেন ওইখানে স্থানীয় মেবি, ওরা চা খাচ্ছে, আমরাও চা খেলাম। তারপর একটা কাপল সেট দেখতে পাচ্ছি, ভালো লাগতেছিল। বাস স্ট্যান্ডে ব্যাক করার পরে বাসে টিকিট নিলাম দুইটা, ব্যাক করলাম। রাস্তায় অনেক ক্লিন ছিল, জ্যাম ছিল না।
আমি অ্যাটেম্প্ট করছিলাম ভালো থাকার জন্য, কিন্তু বাসে আমি ইউজড টু না, আমার খুবই মাথা ব্যথা হয়। তো আমার হুট করে মাথা ধরে গেল, ও বুঝতে পারলো আমার যে ইমরান বন্ধু, তো আমার মাথাটা আলতো করে টিপে দিচ্ছিল, আমি খুবই আরাম বোধ করছিলাম। সো এমন বন্ধু পাওয়া আসলেই খুব ভাগ্যের ব্যাপার স্যাপার। সো খুব ছোটোবেলা থেকে আমার সেই প্রাইমারি স্কুল থেকে এখন পর্যন্ত একটু মায়া কমেনি অনেক, যদিও সে কর্মক্ষেত্রে ব্যস্ত থাকে, আমি বেকার। সো আজকে জার্নিটা ওর সাথে খুবই ভালো কাটছিল।
Found the real friend, it's so hard. So দেখা হচ্ছে আর কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।